340 টাকা করে দিব। দেখেন কি সুন্দর কালার,
হ্যাঁ,
দেখেন অ্যাশ কালারের মধ্যে গোলাপি। এই যে দেখেন আরেকটা কালার, পার্পল কালার।
অনেক সুন্দর কালার এবং গলাতে কাজ করা আছে।
হ্যাঁ, কারচুপি কাজ করা, মাত্র 340 টাকা।
340 টাকা।
হ্যাঁ, দেখেন কি সুন্দর কাপড়, প্রত্যেকটা সুতি হবে।
অনেক সুন্দর। এই যে গলার সাইডে কারচুপির কাজ করা, প্যানেলও কাজ করা আছে।
গলা, নিচের প্যানেলে কারচুপির কাজ করা।
আচ্ছা
তারপরে আপনারা অনেকগুলা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কালার
পার্পল কালারের মধ্যে কি সুন্দর ফুটছে, কারচুপির কাজ করা।
কারচুপির কাজ করা, গলা এবং নিচের প্যানেলে কাজ করা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা কি দিয়ে শুরু করবো আপু?
আজকে আমরা কারচুপির থ্রি পিস দিয়ে শুরু করব।
কারচুপির থ্রি পিস না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কারচুপির থ্রি পিস গুলো দেখি আমরা এক এক করে।
দেখেন কি সুন্দর কালার,
হ্যাঁ,
দেখেন অ্যাশ কালারের মধ্যে গোলাপি।
আচ্ছা, গলায় কাজ করে না?
হ্যাঁ, গলায় কাজ করা হবে। এই যে দেখুন ওড়না, সুতি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের নামাজি ওড়না না?
এই যে দেখেন কত বড়। হ্যাঁ, দেখেন কি সুন্দর।
অনেক বড় নামাজি ওড়না। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে পায়জামা প্রিন্ট করা হবে, সাথে হাতার কাপড় আলাদা থাকবে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই যে পায়জামা দেখুন এক কালার।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ
মানে প্রত্যেকটারই হাতার কাপড়টা আলাদা আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি।
প্রত্যেকটা থ্রি পিস অনেক বড় বড় হবে, ফ্রি সাইজ হবে।
মানে ফ্রি সাইজের, হ্যাঁ, যে কোনো সাইজের মহিলাদের হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজের মানুষ করতে পারবে। এই যে দেখেন আরেকটা কালার, পার্পল কালার।
অনেক সুন্দর কালার এবং গলাতে কাজ করা আছে।
হ্যাঁ, কারচুপি কাজ করা এবং নিচেও কাজ, এই যে নিচেও কাজ পাবেন।
এগুলো কারচুপির কাজ, হ্যাঁ, নিচেও কাজ করা আছে পায়রে।
হ্যাঁ, কারচুপি। দেখেন এটা হচ্ছে জামা,
হ্যাঁ
এই যে দেখেন পায়জামা এক কালারের মধ্যে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হচ্ছে হাতা, এই হচ্ছে ওড়না,
অন্যটা তো পাঁচ হাতের ওড়না না?
নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না।
দেখেন কত সুন্দর কালার। আর আজকে এমন একটা দাম বলবো কারচুপি সবাই নিতে চাইবে। প্রাইসটা বলবো, প্রাইসটা হচ্ছে মাত্র 340 টাকা।
340 টাকা।
হ্যাঁ,
কি বলেন, 340 টাকা তো সুন্দর সুন্দর থ্রি পিস।
মাথা গরম করা অফার।
হ্যাঁ
দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আলাদা পাবেন, পায়জামা, ওড়না এবং জামা কারচুপির কাজ করা হবে জামা গলাতে এবং নিচের অংশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাঁচ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো রাখবেন। দেখেন কি সুন্দর কাপড়, প্রত্যেকটা সুতি হবে।
অনেক সুন্দর, একদম 100% সুতি না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে?
এই যে দেখেন হাতা, এই যে পায়জামা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর পাজামা
দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা কালারই বেস্ট। এই যে আরেকটা কালার, সবগুলো কারচুপির কাজ করা হবে।
সম্পূর্ণ কারচুপির কাজ করে, এটা মানে সামনের সাইডে কারচুপির কাজ করে না?
হ্যাঁ, গলা, এই যে নিচের প্যানেলে কারচুপির কাজ করা,
এই যে গলা সাইডে কারচুপির কাজ করা, প্যানেলও কাজ করা আছে, রং কষের গ্যারান্টি আছে।
পায়জামার কাপড়, হাতা, এই যে ওড়না, ওড়না নিচে টার্সেল হবে প্রত্যেকটা।
এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটাই টার্সেল করা, পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো অনেক সুন্দর,
এই যে এটা একটা কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গোলাপি কালার,
গোলাপি কালার, ফ্রি সাইজের জামা, এগুলা কারচুপির কাজ করা। দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন।
একদম পাইকারি প্রাইস।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা নিতে চান নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালার। আচ্ছা, এটা আর খুলে দেখালাম না, কারণ সেম কালারটা, ডিজাইনটা সেম, কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা, সেম মানে ডিজাইন সেম, কালার আলাদা।
হ্যাঁ
হ্যাঁ
সেম, শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা ভিন্ন আর ডিজাইন সেম ডিজাইনের।
এই যে সেম সেম ডিজাইন, কিন্তু কালারটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা
অনেক কালার পাবেন, অনেক কালার।
আচ্ছা, তারপরে দেখি।
হ্যাঁ, এই যে ওইটার মধ্যে হচ্ছে এই কালার দুইটা দেখালাম, এখন দেখাচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন কারচুপির কাজ করা।
এটা হচ্ছে কারচুপির কাজ করা, গলা এবং নিচের প্যানেলে কাজ করা।
এই যে দেখেন পায়জামার কাপড়
পাজামার কাপড়টা আলাদা। এই পায়জামার কত গজ কাপড় থাকে?
2.5 গজ।
2.5 গজ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন ওইটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, একই ডিজাইন কিন্তু আরেকটা কালার।
আরেকটা কালার, ডিজাইন সেম কিন্তু কালার আলাদা আলাদা। হ্যাঁ
সেম, একটার উপরে আপনারা অনেকগুলা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা।
এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আমি কালারগুলো দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন পার্পল কালারের মধ্যে কি সুন্দর ফুটছে,
এই যে পার্পল কালার, এটা অনেক সুন্দর, যে কোনো মানুষের পরলে অনেক ফুটবে, অনেক সুন্দর লাগবে এবং গায়ে ফুটবে।
পরলে খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখছেন সুন্দর কালার।
হ্যাঁ
এই যে অরেঞ্জ কালার।
হ্যাঁ,
এই যে দেখেন হলুদ কালার।
এই হলো।
যারা হলুদের জন্য নিতে চান তারা তো কথাই নাই, চোখ বন্ধ করে এগুলা নিতে পারেন।
হ্যাঁ, হলুদের জন্য যে যত পিস নিতে চান এক কালারের অনেকগুলো নিতে, মাত্র 340 টাকা করে।
মাত্র 340 টাকা করে দিব। তবে এগুলা 5 পিস নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন 5 পিস নেওয়া লাগবে না
হ্যাঁ, সর্বনিম্ন 5 পিস। আমরা শুধু পাইকারি সেল করব।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। আচ্ছা, সম্পূর্ণ পাইকারি সেল। যারা নিতে চান মিনিমাম 5 পিস নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আপনারা ছবিগুলো পাঠিয়ে দিবেন, তারপরে আপনাদেরকে মালগুলো পাঠিয়ে দেওয়া হবে, কুরিয়ার কন্ডিশনে পাঠাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপু আমরা তো দেখলাম কালেকশনগুলো, আমার দর্শকদেরকে একটু ঠিকানাটা বলে দেন যারা সরাসরি এসে নিতে চায় কিভাবে আসবে এবং কিভাবে নেবে।
নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার, Hannan city plaza, RT fashion house.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসলে দেখে দেখে নিতে পারবে, যার যত পিস লাগে 1-2 পিস যদি কেউ নিতে চায় নিতে পারবে কিনা এগুলা?
না না, এগুলো হচ্ছে পাইকারি নিতে হবে, সর্বনিম্ন 5 পিস।
পাইকারি সর্বনিম্ন 5 পিস নেওয়া লাগবে।
হ্যাঁ, আমাদের RT fashion house পেজের মধ্যে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আরো এরকম নতুন নতুন কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন।